যিনি আক্তাব রহমান বিশ্বাস, এখানে টিএমসি প্রার্থী দিয়েছে, প্রার্থী দিয়েছে বিজেপিও।
বসিরহাট লোকসভা কেন্দ্রে ISF আক্তার আলী বিশ্বাসকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানালেন
আপনি কতটা আশাবাদী এখান থেকে জেতা?
এখান থেকে আমরা 100% আশাবাদী আমরা জিতবো।
ISF কর্মীরা এবং তিনি জেতার বিষয় নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন, চলুন শুনে নিই আমরা।
আমাদের কর্মী সমর্থকের যেভাবে উৎসাহী হয়ে আছেন এবং ওনারা যেভাবে কাজকর্ম করছেন এবং দুর্নীতি আর ধর্মের তাস যে দল খেলে যাচ্ছে তার বিরুদ্ধে বসিরহাটবাসী একত্রিত হয়ে আইএসএফকেই দেখবে। আগামী 4 তারিখে আমরা বিপুল ভোটে জয়ী হব, আমরা আশাবাদী।
আপনি জানেন বসিরহাট বিধানসভা থেকে যিনি এমএলএ হয়েছিলেন হাজি নুরুল আপনার বিরুদ্ধে প্রার্থী হয়েছে এবং তিনি তার বিরুদ্ধে বিজেপি প্রার্থী করেছে রেখা পাত্রকে, ভারতের প্রধানমন্ত্রী তাকে ফোন করছেন, এ বিষয়ে আপনি কি বলবেন?
ভারতের প্রধানমন্ত্রী রেখা পাত্রকে ফোন করছেন, ওনারা ধর্ম নিয়েই খেলছেন সমস্ত ভারতবর্ষ তথা আমাদের পশ্চিমবাংলা, এবং সেটা বসিরহাটেও খেলছেন, সেটা প্রমাণ করে দিলেন। কারণ বসিরহাট এখানে সংখ্যালঘুর বসবাস বেশি, সেই তুলনায় উনি চুজ করলেন একটা রেখা পাত্র প্রতিবাদী মুখ। সেটা অবশ্যই ওনাদের দলের সিদ্ধান্ত, সেটা নিয়ে আমার কিছু মন্তব্য নেই। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যিনি নিজেও এসে যদি বসিরহাট লড়ে যেতেন, সেক্ষেত্রেও কিন্তু আইএসএফের কাছে পরাস্ত হতেন।
বসিরহাট লোকসভায় আইএসএফকে ভোট দেবে কেন মানুষ?
তালি তালি দাও মাঝে মাঝে।
বসিরহাট লোকসভায় আইএসএফকে কেন ভোট দেবে? কারণ একটাই, কারণ আমাদের বসিরহাট লোকসভার যে বাদুড়িয়ার ব্রিজ, প্রত্যেক লোকসভাতেই প্রত্যেক রাজনৈতিক দলে সেখানে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে আমাদের বাদুড়িয়া ব্রিজ আজও কিন্তু অসম্পূর্ণ, সম্পূর্ণ হয়নি। এছাড়াও আমাদের বসিরহাটের প্রত্যেকটা মানুষকে সকাল 10টা বা 8টার দিকে ট্রেনে উঠে কলকাতায় যেতে হয় তাদের কর্মের জন্য। কর্মসংস্থান বসিরহাট টোটাল কোনো কেন্দ্রে আপনি দেখাতে পারবেন না সেইভাবে যে কোনো দল আমাদের বসিরহাটে সেইভাবে কর্মসংস্থান দিচ্ছে এবং সবাই কর্মজীবী বসিরহাটের মধ্যে থেকেই করছে। তারই জন্যে বসিরহাটবাসী আমরা সবাইকে প্রতিশ্রুতি দেব এবং সবার পাশে থাকবো। আমরা চেষ্টা করব সবার কর্মসংস্থান বসিরহাটবাসী বসিরহাটেই থেকে তার নিজের কর্মসংস্থান সবাই পাবেন।
আপনি যদি বসিরহাট লোকসভা থেকে যেতেন তাহলে বাদুড়িয়া ব্রিজের জন্য কি কথা বলবেন পার্লামেন্টে?
100 বার বলবো, সেটা ভিডিও ফুটেজ থাকবে ওখানে, আমার সিসিটিভি তো থাকেনি পার্লামেন্টে, আপনারাই দেখতে পাবেন। বসিরহাটবাসীর জন্য আমি যেভাবে প্রত্যেকটা আওয়াজ তুলব, প্রত্যেকটা আওয়াজই বসিরহাটবাসী শুনতে পাবেন। আমার আওয়াজটা বসিরহাটবাসীর আওয়াজ হবে, বসিরহাট জনগণের আওয়াজ হবে, ব্রিজ ছাড়া আমাদের সন্দেশখালীর বাঁধেরও আওয়াজ হবে।
আইএসএফ মূলত বসিরহাট লোকসভা কেন্দ্রে আপনারা জানেন প্রার্থী দিয়েছে, আপনাকে জনসাধারণ চাইছে, এমনভাবে আপনি কি বলতে চাইছেন বসিরহাট লোকসভা গরিব মানুষের জলের যে অসুবিধা আছে এ বিষয়ে কি কথা বলবেন পার্লামেন্টে?
অবশ্যই কথা বলবো। সর্বপ্রথম আমার কাজ থাকবে বসিরহাট থেকে পার্লামেন্টে যাওয়ার আগে বসিরহাট মানুষের থেকে লিস্ট নেওয়া, তারা কি অসুবিধার মধ্যে ভুগছেন, সেই অসুবিধাগুলো তুলে ধরার জন্যই পার্লামেন্টে বসিরহাটবাসী পাঠাবেন এবং সেইগুলো তুলে ধরাই আমার মেন কাজ হবে।
আপনি বসিরহাট লোকসভা ISF কর্মীদের জন্য কি বার্তা দিতে চান?
ISF কর্মীদের জন্য একটাই বার্তা দিতে চাইবো, আমরা প্রতিহিংসা রাজনীতি নয়, আমরা এমন একটা রাজনীতি গড়ে তুলতে চাইছি, আমরা অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রত্যেক গরিব অসহায় দুঃখ মানুষের পাশে থেকে সবাইকে আমরা সঠিকভাবে সহযোগিতা করে এই যে হিংসা ধর্মের রাজনীতি বন্ধ করে প্রত্যেক মানুষ বুথে যাওয়ার মতো একটা রাস্তা তৈরি করে প্রত্যেক নির্বাচনে যেন আমরা ভোট দিতে পারি, বসিরহাট তথা বাংলাবাসী যেন সবাই নিজের অধিকার নিজে বুথে প্রয়োগ করতে পারে, আমরা তেমনই একটা রাজনীতির জায়গা তৈরি করব। আর তার জন্য আমাদের ISF যত কর্মী আছেন সবাইকে অগ্রিম অভিনন্দন। আমরা আগামী নির্বাচন 2024 লোকসভা থেকেই আমরা সেটা শুরু করব। যদি কেউ আটকাতে আসে আমরা সেই লড়াইতে জারি রাখবো, আমরা থাকবো এবং সেটা বন্ধ করব।